মাঝে মাঝে মনে হয় আমার আম্মুদের সময়টাই ভালো ছিল, অর্থাৎ আমরা যখন ছোট ছিলাম আমাদের ওই স্কুলে যাওয়া নিয়ে এত ঝামেলা ছিল না। স্কুলে কি খেয়ে যাব, স্কুলের টিফিনে কি খাবো, আবার বাসায় এসে বিকেলের নাস্তা, এত কিছু আমাদের মাদের ভাবতেই হতো না। সেই ভাত খেয়ে স্কুলে যেতাম আর স্কুল থেকে এসে আবার ভাত খেতাম অ্যাজ ইউজুয়াল যেটা হয় আর কি। আমরা যেহেতু গ্রামে বড় হয়েছি, গ্রামেই সব কিছু ছিল আমাদের, তো এটাই আর কি আমাদের মায়েদের কষ্ট অনেক কম ছিল মনে হয় বাচ্চা পালন করার জন্য। কিন্তু এখন দেখেন আমাদের বাচ্চাদের নিয়ে যে কত টেনশন, সকালে কি খেয়ে যাবে, স্কুলে টিফিনে কি দিব প্রত্যেক দিন, মানে এই টেনশনে না রাতে ঘুম হয় না। আর বাচ্চারা তো প্রত্যেকদিন এক টিফিন নিতেও চায় না, কি যে একটা ঝামেলা। আর সবজি তো খেতেই চায় না, তাই মাঝে মাঝে একটু সিস্টেম করে ওদেরকে সবজি খাওয়ানো লাগে। এখানে আমি তো গতকাল কিছু পটেটো চিজ বল বানিয়েছিলাম, এত সহজ আর এত মজার, আমার ছেলে তো খেয়ে পুরাই ফিদা হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু আমি আলু ম্যাশ করে নিয়েছি সেদ্ধ করে, তারপর লবণ, একটু মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়েই তো মাখিয়ে নিয়েছি। এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, চিজগুলো আমি গ্রেট করে নিয়েছি, আর সাথে নিয়েছি ব্রেড ক্রাম্ব। দেন এই তো হাতে একটু তেল মাখিয়ে গোল বল শেপ করে একটু চেপে চেপে রুটির মতো করে নিয়েছি ছোট্ট। তার মধ্যে অনেকটা পরিমাণ চিজ দিয়ে এই তো এখন মুখ মুখটা মেরে এভাবে গোল আর কি মিষ্টির মতো করে নেব, লাড্ডুর মতো অনেকটা। দেন ডিমের মধ্যে গড়িয়ে এভাবে ব্রেড ক্রামের মধ্যে আমি গড়িয়ে নেব। এটা আলু দিয়ে যে বানানো হয়েছে সেটা বোঝাই যাচ্ছিল না, এত বেশি মজা হয়েছিল। তো এভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি, তো দেখতে একদম লাড্ডুর মতো লাগছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। দেন এই তো মোটামুটি ডুবো তেলের মধ্যে আমি বলগুলো দিয়ে দিলাম, এখন ফ্রাই করে নেব। আর বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি এভাবে প্লেটের মধ্যেই ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। দেন এগুলো যখন একদম বরফ হয়ে যাবে তারপরে কোনো এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করব মাসখানেকের জন্য, কিন্তু এগুলো অনায়াসে ফ্রিজ আপ করা যেতে পারে। তো এই তো আমি একটা চামচ দিয়ে ওপরের তেলটা উঠিয়ে দিচ্ছি, একদম ডিপ ফ্রাই করে নেব। আর এই বলগুলো ভাজার পরে কিন্তু অনেকটাই ফুলে গেছে, এই তো কিছুটা ফেটে একদম চিজ বের হয়ে গেছে, কারণ আমি চিজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। দেন টমেটো সস দিয়ে এখন সার্ভ করব। আর আপনাদের দেখাচ্ছি কি পরিমাণে যে এটা চিজি হয়েছে, মানে বড় বড় হোটেল রেস্টুরেন্টে এগুলো কিন্তু অনায়াসে অনেক টাকায় সেল করে, তো সেগুলো আমরা কিনে খাই কত মজা করে, আর অথচ বাসাতেই কিন্তু এত সহজে বানিয়ে নেওয়া যায়। তো অনেক বেশি মজা হয়েছিল, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, বিশেষ করে যারা নতুন গৃহিণী, হাজবেন্ডের মন জয় করার জন্য কিন্তু এরকম একটা সন্ধ্যায় চা নাস্তার আয়োজন করাই যেতে পারে। আর সেই চা নাস্তার আয়োজনে এরকম পটেটো চিজ বল রাখাই যেতে পারে, প্রশংসায় সবাই একেবারে পঞ্চমুখ হয়ে যাবে। তো যাই হোক, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।